ওরে কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল রে,
হ্যাঁ হ্যাঁ
আরে দেখে শুনে তারা কি বলে গেল রে, তারা কি বলে?
বলবো।
হ্যাঁ বল।
কাল কুটুম গুলা আমাকে দেখে গেল রে,
তারপর?
ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
আচ্ছা,
এখন আমি চলে যাব, চলে যাব রে,
কোথায় যাবা মামনি?
তোকে ছাইরে দিয়ে।
তো আমি একটা কথা বলি, এত সুন্দর সুন্দর একটা মেয়ে যদি আমায় ছেড়ে চলে যায় তো আমি কি করব? তো আমি কি করব জানো? বলবো?
বলো।
ওই আমি ইঁদুরে মারা বিষ খাবো রে। তোমাদের এখানে ইঁদুর মারা বিষ পাওয়া যায়? আমায় 10 টাকা দেবে, কিনে খাবো আমি। ওই আমি ইঁদুরে মারা বিষ খাবো রে,
আচ্ছা আচ্ছা।
তোকে না পাইলে পাইলে। চলো সকলে। আহা, কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল রে, দেখে শুনে তারা কি বলে গেল রে।
কুটুমগুলা আমাকে দেখে গেল রে, ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
আমি মরে যাব মরে যাব রে, তোকে না পাইলে,
আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাইরে দিয়ে, তোকে ছাইরে দিয়ে।
ও তোকে না পাইলে। আরে বহুদিনের ভালোবাসা কেমন ভুলে যাবি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বাঁধাবি বাঁধাবি। বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বাঁধাবি। তোকে ছাড়া, তোকে ছাড়া, তোকে ছাড়া এখন আমি বাঁচবো কি করে?
তোকে ছাইড়ে দিয়ে আমি চলে যাব, আমি মরে যাব, মরে যাব রে তোকে না পাইলে।
গলায় আমি দড়ি দেব রে তোকে না পাইলে।
তোর সাথে ভালে ভালে এতদিন ছিলি, বয়স আমার বেড়ে গেছে, উপায় কি করি?
সে কি কথা?
তোর সাথে ভালে ভালে এতদিন ছিলি, বয়স আমার বেড়ে গেছে, উপায় কি করি? আমার ধৈর্য ধরা আরে নাহি গেল রে, আমার ধৈর্য ধরা আরে নাহি গেল রে।
আস্তে।